নমস্কার বন্ধুরা, Aparna's Randhansalaয় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রন্ধনশালার মেনু হলো BOWAL TEL JHAL। চলো বানিয়ে ফেলি। প্রথমে বোয়াল মাছে নুন, হলুদ এবং সর্ষের তেল দিয়ে আমরা ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিলাম। মশলায় নিয়েছি পেঁয়াজ বাটা, লঙ্কা, টমেটো বাটা, আদা রসুন বাটা, কাসুন্দি, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ। এবার প্যানে তেল নেব, নিয়ে মাছগুলোকে ভেজে নেব। যেহেতু বোয়াল মাছ খুব ফোটে, তাই এখানে আমি ঢেকে ঢেকে মাছটা ভেজেছি। আমাদের মাছ ভাজা কমপ্লিট। যেহেতু এটা তেল ঝাল, তাই তেলের পরিমাণটা এখানে একটু বেশি দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। দিয়ে দেব লঙ্কা, টমেটো বাটা, আদা রসুন বাটা। এখানে শুকনো লঙ্কা দিয়ে টমেটোটা বেটেছি, আপনারা এটাকে স্কিপও করতে পারেন। দিয়ে দিলাম সমস্ত গুঁড়ো মশলাগুলো, দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো আমরা। মশলা কষছে, এবার এর মধ্যে দিয়ে দেব কাসন্দি। এখানে আমি ওয়ান টেবিল স্পুন কাসন্দি ইউজ করেছি। এবার ভালো করে ঢেকে ঢেকে মশলাটাকে কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। দেখুন আমাদের মশলা থেকে প্রায় তেল ছেড়ে এসছে। এবার আমরা এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার এক এক করে মাছগুলো দিয়ে দিলাম, ঢেকে ভালো করে ফোটাবো। প্রায় দশ থেকে পনেরো মিনিট ফোটানোর পর দেখুন একদম আমাদের মাছ থেকে তেল ছেড়ে দিয়েছে। তৈরি হয়ে গেছে আমাদের বোয়াল মাছের তেল ঝাল। রান্নাটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আশা করছি রান্নাটি খুব পছন্দ হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আসছি পরের ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।